Touch of Learning এর অনন্য আয়োজনে আপনাদের স্বাগতম। আজ আমরা জানতে চলেছি বাংলাদেশের রাজধানী উত্তর ও দক্ষিণ ঢাকার তুলনামূলক পার্থক্য। চলুন শুরু করি। নম্বর এক, শহরের অবস্থান। ঢাকা শহর বাংলাদেশের মূলত মধ্যাংশে হলেও ঢাকা শহর বাংলাদেশের কিছুটা উত্তর পূর্ব দিকে অবস্থিত। উত্তর ঢাকা ঢাকা শহরের উত্তরে এবং দক্ষিণ ঢাকা দক্ষিণে অবস্থিত। তবে প্রাচীন ঢাকা বা স্বাধীনতা পরবর্তী সময়ে দক্ষিণ ঢাকা শহরের প্রাণকেন্দ্র ছিল। অন্যদিকে উত্তর ঢাকা মূলত ঢাকা শহরের পরবর্তী বর্ধিত অংশ নিয়ে গঠিত। নম্বর দুই, শহর পরিচালনা কর্তৃপক্ষ। ঢাকা শহর বর্তমানে দুইটি সিটি কর্পোরেশন দ্বারা পরিচালিত হয়। উনিশশো নব্বই সনে প্রতিষ্ঠিত পুরনো ঢাকা সিটি কর্পোরেশন বিলুপ্ত ঘোষণা করে দুই হাজার এগারো সনে ঢাকার উত্তর অংশ নিয়ে গঠিত হয় উত্তর ঢাকা সিটি কর্পোরেশন ও দক্ষিণাংশ নিয়ে গঠিত হয় দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশন। ঢাকা উত্তরের ওয়ার্ড সংখ্যা মোট ছত্রিশটি এবং ঢাকা দক্ষিণের ওয়ার্ড সংখ্যা ছাপ্পান্নটি। নম্বর তিন, শহরের আয়তন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়তন একশত ছিয়ানব্বই দশমিক দুই দুই বর্গ কিলোমিটার। অপরদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আয়তন একশত নয় দশমিক দুই পাঁচ বর্গ কিলোমিটার। নম্বর চার, জনসংখ্যা। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী উত্তর ঢাকার জনসংখ্যা উনষাট লক্ষ উনআশি হাজার জন এবং ঢাকা দক্ষিণের জনসংখ্যা প্রায় তেতাল্লিশ লক্ষ জন। ঢাকা উত্তরে প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে ত্রিশ হাজার চারশত একাত্তর জন। ঢাকা দক্ষিণে প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে উনচল্লিশ হাজার তিনশত উনষাট জন। অর্থাৎ দক্ষিণ ঢাকার আয়তন কম হলেও উত্তর ঢাকার তুলনায় প্রতি বর্গ কিলোমিটারে প্রায় নয় হাজার জনের অধিক লোক বেশি বসবাস করে। নম্বর পাঁচ, যোগাযোগ ব্যবস্থা। সড়ক, রেল, জল ও আকাশপথে যাতায়াত করা সম্ভব দুই ঢাকাতেই। সদ্য চালুকৃত ঢাকা মেট্রো রেল দুই সিটি কর্পোরেশনের গণ এবং পরিবেশ বান্ধব যানবাহন হিসেবে পরিচিতি লাভ করেছে। শুধু তাই নয়, উভয় ঢাকাতেই দ্রুতগামী গণপরিবহন এই মেট্রো রেল। চালু হওয়া মেট্রো লাইন বাদে দুই হাজার ত্রিশ সাল নাগাদ আরও পাঁচটি মেট্রো রুট নির্মাণ করা হবে। এমআরটি লাইন ছয় এর উত্তর ঢাকার স্টেশন সমূহ: উত্তরা উত্তর, উত্তরা সেন্ট্রাল, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর এগারো, মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি ও ফার্মগেট। এমআরটি লাইন ছয়ের দক্ষিণ ঢাকার স্টেশন সমূহ: কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয়, মতিঝিল, কমলাপুর রেলওয়ে স্টেশন। উত্তর ঢাকার প্রধান রেলওয়ে স্টেশন বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং দক্ষিণ ঢাকার প্রধান railway station Kamalapur railway station. উত্তর ঢাকায় নদী পারাপার বা বিনোদনের জন্য নৌঘাট থাকলেও দূরবর্তী যাত্রী পরিবহনের জন্য ঢাকার মানুষদের দক্ষিণ ঢাকার সদরঘাটে যেতে হয়। দুই ঢাকাকে ঘিরে চক্রাকার নৌপথের কাজ চলমান থাকলেও দ্রুতগামী নয়। দক্ষিণ ঢাকায় কোনো অভ্যন্তরীণ বা আন্তর্জাতিক মানের কোনো বিমানবন্দর নেই। তবে উত্তর ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর একটি, নাম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
বিমান বাহিনী প্রশিক্ষণের জন্য রয়েছে তেজগাঁও বা পুরাতন ঢাকা বিমানবন্দর। উভয় ঢাকার মানুষ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটের জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে থাকে। ঢাকা বিশ্বের প্রথম সারির যানজট প্রবণ শহর। অভ্যন্তরীণ সড়কে গণপরিবহনের মান দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় তলানিতে। তবে বিগত দুই দশকে ঢাকার যানজট কমানোর জন্য দুই ঢাকায় মোট এগারোটি ফ্লাইওভার ও একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ের আংশিক চলমান। উত্তর ঢাকার ফ্লাইওভারগুলো হল Mohakhali flyover, Kuril flyover, Mirpur airport road flyover বা ক্যান্টনমেন্ট ফ্লাইওভার, কালশী ফ্লাইওভার, বিমানবন্দর flyover, Jasim Uddin flyover, Bijoy Sarani Tejgaon link road flyover. দক্ষিণ ঢাকার ফ্লাইওভারগুলো হল Khilgaon flyover, Mayor Hanif flyover, Moghbazar Mouchak flyover, Keraniganj flyover. নম্বর ছয়, উচ্চতম ভবন। ঢাকা উত্তরের উচ্চতম ভবন হিলটন টাওয়ার, যা চৌত্রিশ তলার কাজ সম্পূর্ণ হলেও নির্মাণাধীন। ঢাকা দক্ষিণের উচ্চতম ভবন এবং বাংলাদেশের দ্বিতীয় উচ্চতম ভবন সিটি সেন্টার, যা আটত্রিশ তলা বিশিষ্ট একটি ভবন। ঢাকা উত্তরের উচ্চতম ভবন সমূহ: হিলটন ঢাকা চৌত্রিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান গুলশান এক। শেরাটন ঢাকা উনত্রিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান বনানী। আহমেদ টাওয়ার সাতাশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান বনানী। ওয়েস্টিন ঢাকা ছাব্বিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান গুলশান দুই। ডোরিন টাওয়ার ছাব্বিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান গুলশান দুই। এফ আর টাওয়ার তেইশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান বনানী। গুলশান সেন্টার পয়েন্ট বাইশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান গুলশান দুই। গ্রামীণ ব্যাংক ভবন একুশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান মিরপুর দুই। ব্রাক ইউনিভার্সিটি বিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান মহাখালী। আইডিবি ভবন বিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান আগারগাঁও। ঢাকা দক্ষিণের উচ্চতম ভবনসমূহ: সিটি সেন্টার সাঁইত্রিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান মতিঝিল। বাংলাদেশ ব্যাংক ভবন একত্রিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান মতিঝিল। বাংলাদেশ শিপিং কর্পোরেশন পঁচিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান মতিঝিল। লিলিপন্ড সেন্টার চব্বিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান মতিঝিল। জনতা ব্যাংক ভবন চব্বিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান মতিঝিল। জীবন বিমা টাওয়ার একুশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান মতিঝিল। সুপ্রিম কোর্টের বাসভবন একুশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান কাকরাইল। ইউনূস সেন্টার একুশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান মতিঝিল। সেনা কল্যাণ ভবন বিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান Motijheel. Bashundhara city shopping mall উনিশ তলা বিশিষ্ট একটি ভবন, অবস্থান পান্থপথ।